কলকাতার ভোর যেন ক্ষীরে ফোটার মতো ধীরে ধীরে ওঠে, কিন্তু আজ সকালটা তেমন নরম ছিল না। গুমোট আকাশ, ঘামলেপা বাতাস আর বৃষ্টির মিহিরেখা সব মিলিয়ে রাস্তায় কাদা জল, ট্যাক্সি আর বাসের হর্নে ভরা এক জেদি শহর। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ট্রাফিক সিগন্যাল লাল। একটা পুরনো হাতচালিত রিকশা থেমে গেছে, হালকা কাঁপছে। রিকশাওয়ালের কপাল ভিজে, ঘামে আর বৃষ্টিতে একসাথে। সে দু হাতে ব্যথায় পেঁচিয়ে ধরে আছে বাঁ হাতটা। সামনে দাঁড়ানো এক পুলিশ কনস্টেবল কানে কানে মোবাইল কথা বলছে, চোখের কোনায় সশঙ্কা চাহনি। আর ফুটপাথে সাধারণ শাড়ি পরা এক মহিলা বাস থেকে নেমে ছাতা কাঁধে তুলে অন্যমনস্ক ভঙ্গিতে ঘটনাটা দেখছেন। কাউকে চেনানোর মতো কোনো তাগিদ নেই মুখে, অথচ দৃষ্টি স্থির, নড়ছে না। ততক্ষণে ডান দিকে গর্জে উঠল সাইরেন। একটা কালো কাঁচওয়ালা এসইউভি, তার পিছনে আরও তিন চারটি গাড়ি। রাস্তা ছেড়ে দিতে গিয়ে স্কুটার, বাস, অটো সবাই গাদাগাদি। আর সেই রিকশা নড়ছে না। এসইউভিটা হঠাৎ হর্ন বাজিয়ে ডান দিকে মুচড় দিয়ে এসে থামতেই সামনে দাঁড়ানো পুলিশ কনস্টেবল হাত তুলে স্যালিউট মারল। গাড়ির দরজা খুলে নামলেন এক মাঝবয়সী ভদ্রলোক। হালকা পেট, ঘাড়ে সোনার চেন, কপালে সাদা ফ্রেমের চশমা। তার মুখে একটা কড়া অস্থিরতা, যেন পুরো শহরটাই দেরি করিয়ে দিয়েছে। কি হচ্ছে এখানে? রাস্তা বন্ধ কেন? ভদ্রলোকের গলা ধাতব, অভ্যস্ত। পাশ থেকে ব্যাজ পরা একজন ছুটে এসে বলল, স্যার, সামান্য অ্যাক্সিডেন্ট, ওই রিকশাটা। ভদ্রলোক দূর থেকেই কড়া গলায় রিকশাওয়ালাকে চেঁচিয়ে উঠলেন, তুই রাস্তার মাঝে দাঁড়িয়ে আছিস কেন? আমার কনভয় থামাতে তোদের সাহস? তিনি পিছনে তাকিয়ে বললেন, ডিএসপি কোথায়? আমাকে মন্ত্রিসভা বৈঠকে যেতে হবে, দেরি করাবি। মহিলা তখনও ফুটপাতে। তিনি ছাতা একটু নামালেন। তার চোখ রিকশাওয়ালার হাতের দিকে, তাতে সামান্য রক্ত আর হাতে বাঁকা আঙুল। রিকশার সামনের কাঠ ফলক ভেঙে গেছে, একটা টিউবলেস টায়ার পাংচার। আর এসইউভির নাম্বার প্লেটে বৃষ্টি ধুলোর দাগ, যেন ঠিক এক মিনিট আগেই কেউ ব্রেক কষে থেমেছে। আর হেডলাইটের নিচে স্ক্র্যাচে নতুন রঙের টুকরো। রিকশাওয়ালা কাঁপা গলায় বলল, বাবু সাহেব, সিগন্যাল লাল ছিল, আপনার গাড়ি উল্টো দিক দিয়ে এসে। ভদ্রলোক হাত তুলে থামালেন। মিথ্যে বলবি না, আমি মন্ত্রী, রাস্তায় আমার কনভয় গেলে থামতে শেখ। পুলিশ, ওকে সরাও। আর অব্যবস্থার জন্য কারো না কারোর চাকরি যাবে, বুঝলি? পুলিশ কনস্টেবল মুখে কৃত্রিম হাসি এনে বলল, জি স্যার, জি। তারপর রিক্সাওয়ালার দিকে ফিসফিসিয়ে, চল পিছিয়ে যা, কথা বাড়াস না। একটা সেকেন্ড। মহিলা ফুটপাত থেকে এক পা, তারপর আরেক পা সামনে এগিয়ে এলেন। তার কাঁধে ছাতাটা ভাঁজ হল। তিনি রিকশার পাশে এসে দাঁড়ালেন। বৃষ্টির জলে তার মেহেদি লাল শাড়ির পাড় ভারী, তবুও কণ্ঠ একদম সমতল। এই রিকশাটা কার দোষে ভাঙল? তিনি জিজ্ঞেস করলেন। মন্ত্রীর চোখে এক তাচ্ছিল্য। যা, আপনার রাস্তা দেখুন। মহিলা স্থির। আমি নাগরিক, আর এই শহরটার নাগরিকদেরও। আপনি রাস্তা উল্টো দিক দিয়ে এসেছেন নাকি ভুল?
চারপাশের ভিড় ফিসফিস করে উঠল, কেউ সাহস দেখছে, কেউ মোবাইল উঠিয়ে ভিডিও করছে। কনস্টেবল পা নাচাচ্ছিল চাপে। এদিকে মন্ত্রীর ব্যক্তিগত সহকারী এসে গম্ভীর গলায় বলল, ম্যাডাম, দয়া করে সরে দাঁড়ান, যাই হোক ক্ষতিপূরণ হয়ে যাবে। মহিলার দৃষ্টি দ্রুত একবার এসইউভির নাম্বার প্লেট, তারপর রিকশার স্ক্র্যাচ, তারপর রিকশাওয়ালার ক্ষত হাত, সব মেপে নিল। তিনি নিচু স্বরে বললেন, ক্ষতিপূরণ শব্দটা এখানে এত সহজ নয়। এটা হিট অ্যান্ড মিস নয়, হিট অ্যান্ড স্টপ। আপনি থেমেছেন ঠিক, কিন্তু সিগন্যাল, কনভয় মানে কি আইনমুক্ত রাস্তা? ভদ্রলোকের গলা খরতর, তুমি কি বুঝলে আইন আমি জানি না? পুলিশ, ওকে সরান, আমার সময় নেই। এবার মহিলা রিকশাওয়ালার দিকে তাকিয়ে বললেন, তোমার নাম? গোপাল মেম সাহেব, কষ্টে বলল সে। হাতটা তুলতে পারো? রিকশাওয়ালা হাত তুলতেই তার কোনোই নড়ে উঠল ব্যথায়। মহিলা ব্যাগ থেকে ছোট্ট গজ বের করে আলতো করে বেঁধে দিলেন। এই সামান্য নিঃশব্দ সদয়তার মাঝে মোড়ের কোলাহল খানিকটা নরম হল। মন্ত্রীর ধৈর্য ফুরিয়ে গেল। তিনি এক পা এগিয়ে দাপটের স্বরে বললেন, শুনুন, আপনি যদি ব্যাপারটা বোঝেন না, দয়া করে সরে যান। আপনি কে? আপনার পরিচয় দিন। মহিলা একটু হাসলেন, কিন্তু পরিচয় দিলেন না। পরিচয় যদি লাগে, সময় হলে পাবেন। আপাতত যা দরকার, এই স্ক্র্যাচগুলো, সিগন্যালের ফুটেজ আর কনভয়ের রুট অনুমতি, এসব দেখা। পাশে থাকা কনস্টেবল আঁতকে উঠল, সিগন্যাল ফুটেজ? সেটার তো মানে। মহিলা মৃদু করা, আপনার স্টেশন কোথায়? লালবাজার জোন, ম্যাডাম। ঠিক আছে, আপনি এখনই ট্রাফিক কন্ট্রোল রুমে ফোন করে ফুটেজ সিকিওর করবেন, আমি নোট করছি। তিনি ব্যাগ থেকে একটা ছোট খাতা বার করে লিখতে শুরু করলেন। পাশে দাঁড়ানো কয়েকজন অটোচালক গলা মেলালেন, হ্যাঁ দিদি, উল্টো দিক দিয়ে এসেছিল, আমরা দেখেছি। মন্ত্রীর মুখ আরও কষে গেল। তার ব্যক্তিগত সুরক্ষা দুজন এগিয়ে এসে একটা অদৃশ্য এং তৈরি করল। মন্ত্রী গর্জে উঠলেন, এই নাটক যথেষ্ট, আমার সঙ্গে খেলতে এসো না। জানো আমি কে? মহিলা শান্ত, জানি, তবুও যেটা জানি, আইন সবার আগে। আপনি যদি তাড়ায়ও থাকেন, সিগন্যাল ভাঙার অধিকার নেই। মন্ত্রীর চোখ জ্বলে উঠল, তুমি কি ট্রাফিক সার্জেন্ট নাকি কোনো এনজিও? বেশি কথা বলো না। ডিএসপি, ওকে ধরুন। কিছু লোক আজকাল উস্কানি দিতে। ভিড়ের মধ্যে একটা টান তৈরি হল। যে কেউ জানে এরকম মুহূর্তে আওয়াজ বাড়তে থাকে আর সত্য হারিয়ে যায়। মহিলা তার আগেই ধীরে ধীরে ছাতাটা পুরো ভাঁজ করে ব্যাগে রাখলেন। হাতের কবজিতে কালো সুতো আর ঘড়ি, আর অন্য হাতে খুব সাধারণ একটা নীল কলম। গোপাল, তুমি ভয় পেও না, আমি আছি। গোপাল অস্ফুট, ম্যাম সাহেব, আমার আজ ভাড়া, মেয়ের স্কুলের ফি। মহিলা মাথা নাড়লেন, আর তোমার রক্তপাত থামাতে হবে, আর একটা হাসপাতালে নিয়ে যেতে হবে। ঠিক তখনই ভিড় চিরে এক যুবক চা কুলহট নিয়ে বলল, দিদি, এইদিকে বগরবাজারে করলের ক্লিনিক আছে, আমি নিয়ে যেতে পারি। মন্ত্রীর আবার ধৈর্য বিস্ফোরিত হল। তিনি তর্জনী তুলে চেঁচিয়ে বললেন, শুনুন, এটার চলবে না। আপনি যে যাই হন, এই ভিড় জড়ো করে আমার পথ আটকে রাখার অধিকার আপনার নেই। সুরক্ষা, সরান ওই মহিলাকে। গাড়ির পাশ থেকে দৌড়ে এসে সুরক্ষারক্ষী এক জানতাইক ধাক্কা দিলেন।
মহিলা এক পা পিছিয়ে গেলেন, তবে চেহারায় বিন্দুমাত্র ভয় নেই। তিনি দৃঢ়স্বরে বললেন, স্পর্শ করবেন না। আইন অনুযায়ী কোনো মহিলাকে স্পর্শ করার আগে মহিলা পুলিশ থাকা বাধ্যতামূলক। আর আমি কোনো অপরাধ করছি না, শুধুমাত্র একজন আহত নাগরিকের পাশে দাঁড়াচ্ছি।
মন্ত্রীর চোখ কটমট করে উঠল। বেশি নাটক আমাকে কেউ শেখাতে আসবে না। তিনি এক পা এগিয়ে এলেন, এত কাছাকাছি যে বৃষ্টির জল তার চশমার কাঁচে গড়িয়ে পড়ছে। তিনি নেতিয়ে পড়ার আগে হাত তুললেন, তুমি কে? সাহস হল? ঠিক তখনই ঘটনার মোড়। মহিলা তার ডান হাত দিয়ে মন্ত্রীর উঠতে থাকা হাতটা কবজিতে থামালেন। চোখ দুটো সোজা, এক কণা কাঁপল না। তার স্বর ঠান্ডা, কিন্তু ধারালো, হাত তুলবেন না, এ আপনার জন্যও ভালো হবে। মন্তব্য, ফিসফাস, হাহাকার সব মিলিয়ে বাতাস জমাট। মন্ত্রী হাতটা জোর করে টানতে গেলেন, আর এক অশ্লীল শব্দ বেরোতে গিয়ে থেমে গেল তার গলা। পরের মুহূর্তে মহিলার বাম হাত শটান উঠে মন্ত্রীর গালে ঝনঝনিয়ে পড়ল একবার। শব্দটা স্পষ্ট, রাস্তার হর্নের আড়াল ভেদ করে। ভিড় নিস্তব্ধ। কেউ শ্বাস নিল, কেউ গিলল। রাস্তায় থেমে থাকা ডাবল ডেকারের ওপর থেকে কন্ডাক্টর গলার চাদর নামিয়ে তাকিয়ে রইল। মন্ত্রীর সোনার চেন দুলে উঠল। তার চোখে অবিশ্বাস, মুখে হাহাকার, এরপর নিঃশব্দে একটা থতমত খাওয়া লজ্জা। মহিলা এবার ব্যাগ থেকে নীল ফোল্ডারটা বার করলেন। খোলার সঙ্গে সঙ্গে ভেতরের পরিচয়পত্রটাকে মন্ত্রীর চোখের সামনে ধরে বললেন, আমি ইরা সেন, IAS, কলকাতা জেলায় সংযুক্ত জেলা শাসক, ADM, আইন শৃঙ্খলা দেখছি, এখানে দায়িত্বে আছি। আপনার গাড়ি সিগন্যাল ভেঙে রাইট ওয়ে উল্টো দিকে এসেছে। CCTV footage সুরক্ষিত করা হচ্ছে। আপনি জননিরাপত্তা বিঘ্নিত করেছেন। এক সাধারণ নাগরিক আহত। আইনের চোখে আপনি শুধুই অভিযুক্ত। আপনার পদবি আপনাকে দায়মুক্তির ঢাল দিতে পারে না। মন্ত্রীর মুখ ফ্যাকাশে। পেছনের সহকারী তোতলাতে লাগল, ম্যাডাম, আমরা, মানে কনভয়, অনুমতি। ইরা সেন খাতায় দ্রুত লিখলেন, রুট অনুমতিপত্র দেখাবেন, আর গাড়ি চালাচ্ছিলেন কে, ড্রাইভারের নাম, লাইসেন্স, যানবাহনের ফিটনেস সার্টিফিকেট। তাছাড়া এমার্জেন্সি সাইরেন ব্যবহার করার অধিকারও প্রশ্নের মুখে। জরুরি কি? মন্ত্রী ভিতরে ভিতরে ফেটে পড়ছেন, কিন্তু এইবার স্বর অনেক নিচু। আমার মিটিং, রাজ্য সচিবালয়। মিটিং থাকতে পারে, কিন্তু আপনার কনভয়ের জন্য শহরের জীবন থামবে না, আর আহত নাগরিক পড়ে থাকবে, এটা তো চলবে না। ইরা একটু থামলেন, তারপর শান্তভাবে বললেন, আপনি হাত তুলেছিলেন, আমি আত্মরক্ষায় প্রতিরোধ করেছি। তারও CCTV সাক্ষী আছে। পুলিশ, এখানে মহিলা অফিসার আছেন? একজন সাব ইন্সপেক্টর এগিয়ে এলেন। মহিলা, পাকা চুল, গায়ে বৃষ্টির কোট। আছি ম্যাডাম। ভালো, দয়া করে রিকশাওয়ালাকে হাসপাতালে পৌঁছে দিন। মেডিকো লিগ্যাল কেস হিসেবে নথিভুক্ত করুন। আর এই গাড়ির ড্যাশক্যাম ফুটেজ, আশেপাশে ট্রাফিক ক্যামেরা সব সিজ করুন। গাড়ির নাম্বার প্লেট নথিভুক্ত। ড্রাইভারকে ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে শ্বাস পরীক্ষা করুন। পরিষ্কার? জি ম্যাডাম।
কাঁধে সোজা করে বললেন মহিলা অফিসার। ভিড়টা এবার একটি অদ্ভুত নীরব মর্যাদায় দাঁড়িয়ে আছে। মন্ত্রীর চোখ এখন স্বাভাবিকের চেয়ে বেশি নড়ছে, যেন বেরোনোর রাস্তা খুঁজছেন। তিনি আমাদের চারপাশে চেয়ে দেখলেন, অনেকগুলো মোবাইল ফোন, অনেকগুলো চোখ, অনেকগুলো বিচারক, জুরি, সাক্ষী। ইরা সেন, আপনি আমার সঙ্গে এভাবে? তার বাক্য অস্পষ্ট, আত্মবিশ্বাস কমে যাচ্ছে। আমি কাউকে এভাবে করি না, ইরা স্পষ্ট। আপনিই চেষ্টা করেছিলেন। আপনি জননিরাপত্তা লঙ্ঘন করেছেন। আপনি রাজ্যমন্ত্রী, কিন্তু এখানে আপনি একজন নাগরিক, আইনের আওতায়। আপনি যদি সহযোগিতা করেন, আপনাকে এখনই মেডিকেল চেকআপ সহ থানা হয়ে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করা হবে। না হলে আইন নিজের পথে যাবে। শুধু বৃষ্টি পড়ছে নিঃশব্দে, গুঁড়ি গুঁড়ি। মেঘের ভেতর থেকে একটা নিঃশ্বাস পড়ার শব্দ কানে আসে। রাস্তার এপারে চায়ের দোকানের কড়াইয়ে চা ফোটার ফুসফুস শব্দ, আর ভাঙা রিকশার কাঠ লোহায় বৃষ্টির নরম টোকা। মন্ত্রী সহকারী ফিসফিসিয়ে বলল, স্যার, চলুন, কথা বলতে বলতে। ইরা চোখ তুললেন। কোন কথা? ওই রিকশাটা কি জুড়বে? ওই হাতের রক্ত কি থামাবে? শহরের ট্রাফিক কি আজ দুপুরে আপনার ইশারায় উল্টো দিকে যাবে? তিনি মুখ ঘুরিয়ে ভিড়ের দিকে তাকালেন। তার স্বর সামান্য উঁচু, পরিষ্কার। সবাই শুনুন, কাউকে ছবি তোলার দরকার নেই। দয়া করে ভিডিও বন্ধ করুন। আইন নিজের কাজ করবে। যে সাক্ষী, সে থানায় এসে বিবৃতি দেবেন। আমরা আপনাদের সুরক্ষার ব্যবস্থা করব। ভিড়ের মধ্যে এক বৃদ্ধ বললেন, বাবা, এমন কথা কোনোদিন শুনিনে, সাহস দেখালেন। ইরা হালকা হেসে বললেন, সাহস না, দায়িত্ব। শহর আমাদের। এটা শুধু মন্ত্রীর নয়, পুলিশের নয়, আমারও নয়। শহরটা রিকশাওয়ালারও। ক্লিনিক, স্কুল, দোকান, সবাই মিলে শহর। এইবার মন্ত্রীর চশমাটা তিনি নিজেই পকেটে রাখলেন। মুখে একটু অনিচ্ছাকৃত মানসিকতা, তবু বললেন, ঠিক আছে, আমি আইনকে সম্মান করি, কিন্তু আপনি আমাকে চার মারলেন, এর জবাব? ইরা শান্ত। আপনি হাত তুলতে গিয়েছিলেন, আমার প্রতিরোধ, একটা চার, শুধু আপনাকে থামিয়েছে। আপনার অহংকারে লাগল, তাই ব্যথা। দাগটা আইন নয়, দাগটা আপনার ভিতরের যুক্তিহীন ক্ষমতার অহংকারে। আপনি যদি চান, আমি থানা ও কোর্টে এই বিষয়ে আমার বিবৃতি দেব, ফুটেজও কথা বলবে। চারদিকে পুলিশের গাড়ি এসে দাঁড়াল। বৃষ্টির শব্দ আর সাইরেনের আওয়াজ মিলেমিশে একটা অদ্ভুত রেশ তৈরি করে। মন্ত্রী সহকারীদের সাথে গাড়িতে উঠতে গেলেন, কিন্তু ইরা হাত তুলে বললেন, না, আপনি নিজের গাড়িতে উঠবেন না, থানা গাড়ি যাবে, এটা প্রোটোকল। আর ড্রাইভার, তিনি আলাদা নিয়ে যাওয়া হবে, আইনি পরীক্ষা। মন্ত্রীর চোখে শেষ ঝলক রাগ, তারপর ক্লান্তি। ঠিক আছে, আমি আইনকে সম্মান করি, বলে তিনি মাথা নিচু করে পুলিশের জিপে উঠলেন। সেই মাথা নিচু করা দৃশ্যটাই যেন শহরের পোস্টারে টাঙানো একটা ছবি, আইন সবার জন্য সমান।
দিনটা সেখানেই থেমে গেল না। দুপুরে লালবাজারে প্রেস ব্রিফিং। বাইরে বৃষ্টি থেমে গেছে, আকাশে সাদা ধূসর মেঘের ফাঁকে নীলচে রেখা। প্রেস রুমে সাংবাদিক, কলকাতা থেকে দিল্লি, বেনারসের হিন্দি চ্যানেল, ব্যাঙ্গালুরুর ইংরেজি নিউজ, সব মাইক্রোফোনে ঝুলানো নাম ফলক, সিটি নিউজ, কলকাতা 24 ঘন্টা 7, নিউজ বাংলা। ইরা মঞ্চে এলেন, সরকারি ধাঁচের কটন শাড়ি, চুল খোপা, হাতে নোট। পাশে পুলিশ কমিশনার, ট্রাফিক ডিপার্টমেন্টের অফিসার। ইরা শুরু করলেন স্থির স্বরে, আজ সকালে শ্যামবাজার মোড়ে একটি কনভয় রেড সিগন্যাল অমান্য করে উল্টো দিকে প্রবেশ করা এক নাগরিক আহত হন। আইন অনুযায়ী সিসিটিভি ফুটেজ সিজ করা হয়েছে, গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ চলছে, মন্ত্রিপরিষদের সদস্যকে আইনের ধারা অনুযায়ী কোর্টে প্রডিউস করা হবে। আইন সবার জন্য সমান, এটা শুধু স্লোগান নয়, প্রক্রিয়া। আমরা প্রক্রিয়া মেনে চলছি। একজন সাংবাদিক হাত তুললেন, ম্যাডাম, আপনি কি সত্যিই মন্ত্রীকে চার মেরেছিলেন? ঘরে এক মুহূর্তের জন্য হাসির ঢেউ, তারপর আবার গাম্ভীর্য। ইরা বললেন, আমি কারু গায়ে হাত তুলতে চাই না, কিন্তু কেউ যখন একজন সরকারি কর্মচারীর কাজ সম্পাদনে বাধা দিতে গিয়ে শারীরিক আক্রমণের চেষ্টা করেন, তখন আত্মরক্ষা প্রাক প্রতিক্রিয়া। সেই মুহূর্তে এটা প্রয়োজনীয় ছিল। গোড়া সত্যটা হল, কেউ আইনের ওপরে নয়। আমি নই, আপনি নন, মন্ত্রীও নন।
আরেকজন সাংবাদিক জিজ্ঞাসা করলেন, সামাজিক মাধ্যমে নানা রকম ভিডিও ঘুরছে, নিরাপত্তা? আমরা অনুরোধ করেছি ভিডিও শেয়ার করবেন না, সাক্ষীদের সুরক্ষা এবং মামলার প্রক্রিয়া যাতে বিঘ্ন না ঘটে। কিন্তু একটা কথা বলি, মোবাইল হাতে থাকলে সবাই বিচারক হয়ে যায়। আইনকে সময় দিন, সত্যকে চাপা রাখা যায় না, সে বেরিয়ে আসে। এদিকে রিকশাওয়ালা গোপাল শহর হাসপাতালের বেডে, হাতের হাড়ে ক্ষত, বড় কোনো ভাঙন নয়। ইরা দুপুরের পর সেখানে গিয়ে তার খোঁজ নিলেন। কাঁচা সবুজ পর্দায় আলোর ছায়া, পাশের বেডে এক কিশোর জ্বর নিয়ে। গোপাল ধীরে বলল, মেম সাহেব, আমার রিকশাটা। ইরা তার পাশে বসে হেসে বললেন, সিটি কর্পোরেশন দাপে দাপে সাহায্য করবে, ক্ষতিপূরণ, মেডিকেল খরচ সব ঠিক হবে। তোমার মেয়ের স্কুলের ফি আমি ব্যক্তিগতভাবে দিতে পারবো না, কারণ সেটাও সিস্টেমে স্বচ্ছভাবে হওয়া উচিত। কিন্তু আমরা একটা সিটিজেন ফান্ড আছে, সেখান থেকে আবেদন করিয়ে দেব। গোপালের চোখ ভিজে উঠল, আপনি না থাকলে আজ। ইরা মাথা নাড়লে, আমি থাকি না, সিস্টেম থাকে। সিস্টেমকে ঠিকভাবে দাঁড় করানো, ওটাই কাজ। হাসপাতালের বাইরে আকাশ তখন সাদা, গাছের পাতায় বৃষ্টির পরের টপ টপ ফোঁটা। দূরে মাটিতে পড়ে থাকা এক টায়ারের ভাঙা টুকরো, একটা ছোট্ট কালো বৃত্ত, যেন স্মৃতি। সেই স্মৃতির ওপর দিয়ে হাঁটলেন ইরা ধীরে। ফোন কেঁপে উঠল। কমিশনার বলছেন, ম্যাডাম, কোর্টে প্রডিউস শেষ, জামিন হয়েছে, কিন্তু কেস চলবে। ড্রাইভার স্বীকার করেছে উপর থেকে তাড়া ছিল।
প্রক্রিয়া চলুক, ইরা বললেন, এবং ট্রাফিক রুটে যে যে ভুল ছিল সেগুলো সংশোধন করা হোক। দুপুরের শেষে ইরা অফিসে বসে রিপোর্ট টাইপ করছেন। টেবিলের কোণে রাখা নীল ফোল্ডারের উপর জল পড়ে শুকিয়ে গিয়ে লঘু দাগ। জানলা দিয়ে ঢুকে আসছে ট্র্যাম লাইনের ট্যাং ট্যাং শব্দ। দূরে হাওড়া ব্রিজের দিকে গাড়ির হর্ন, আর কাছাকাছি চায়ের দোকানে সিন্ধুবাদামের কাগজের ঠোঙা খসখস। শহরের প্রতিটি শব্দ যেন আজ একটু বেশি। দরজায় টোকা। ভেতরে ঢুকলেন ওই কনস্টেবল, যার চোখে সকালবেলার সশঙ্কা এখন সেখানে ছোট্ট একখানা নির্ভরতা। সে স্যালুট করে বলল, ম্যাডাম, আজ সকালে আপনি না থাকলে আমরা। ইরা থামিয়ে দিলেন, আপনারও কাজ আছে। আমি দায়িত্ব পালন করেছি, আপনি ফুটেজ সুরক্ষিত করেছেন, সেটাই ছিল বড় কাজ। কনস্টেবল একটু ইতস্তত করে বলল, ম্যাডাম, একটা কথা বলি? বলেন। আজ যখন আপনি ওই চটটা মারলেন, আমরা সবাই ভিতরে ভিতরে রিলিফ পেলাম। কেউ না কেউ তো বলবে আইন কারোর বাপের নয়। ইরা একটু হেসে বললেন, চটটা আসলে তাকে মারিনি, একটা চিন্তাকে মেরেছি, যে চিন্তা বলে ক্ষমতা মানে আইন। এই শহর এমন আরও চর দেখেছে যেখানে মানুষ নিজের ভয়কে চড় মেরে দাঁড়িয়েছে। আজ সেটা একটু মনে করিয়ে দিলাম। কনস্টেবল মাথা নুইয়ে বেরিয়ে গেল। এরা জানলার পাশে দাঁড়ালেন। শহরের আলো ধীরে ধীরে দপদপ করে জ্বলতে শুরু করেছে। গোধূলি নেমে আসছে। বৃষ্টি নেই, কিন্তু রাস্তা এখনও ভেজা। সেই ভেজা রাস্তায় একটা ছেলে ছাতা কাঁধে নিয়ে মাকে নিয়ে রাস্তা পার হচ্ছে। ট্রাফিক সার্জেন্ট হাত তুলে দাঁড়িয়েছে। দূরে কোথাও একটা হাওয়াই বল উড়ে আকাশে আবার নামছে। পরদিন সকালে পত্রিকার প্রথম পাতায় ছবি, মন্ত্রী মাথা নত পুলিশের গাড়িতে, শিরোনাম আইন সবার ওপরে। সামাজিক মাধ্যমে তর্ক বিতর্ক, কেউ বলছে অতিরঞ্জন, কেউ নায়কোচিত। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা দেখা গেল রাস্তায়। কনভয়গুলি সিগন্যাল ভাঙছে না, ট্রাফিক পুলিশদের মুখে নিমেষে কঠোরতা এবং আত্মবিশ্বাসের এক নতুন রেখা। শহরের বাতাসে আজ একটা অদ্ভুত শৃঙ্খলা, যেন বৃষ্টির পরে ধুলো কমে গেলে দিগন্ত স্পষ্ট দেখা যায়। সেই বিকেলে ইরা এক ছেলেকে দেখলেন, চশমা পরা, কলেজের ব্যাগ কাঁধে। সে থেমে বলল, ম্যাডাম, আমার মা আজ বললেন তোদের শহরে এখনও মানুষ আছে। আমি ভাবলাম মানুষ না, সিস্টেম আছে। আপনি সেটা মনে করিয়ে দিলেন। ইরা হাসলেন, মানুষ না থাকলে সিস্টেমও থাকে না। তুমি তোমার জায়গায় সত্য বলবে, তাহলেই সিস্টেম ঠিক থাকবে। সে মাথা নাড়ল, ধন্যবাদ ম্যাডাম। ইরা হেঁটে চললেন। রাস্তার পাশে কাঁচা ডাল ভাজা ভাজার গন্ধ, হাওয়ায় ভেসে আসছে ফুচকা বিক্রেতার হাঁক।
কোথাও দূরে বেহালাত ব্রিজে এক রিকশা ধীরে ঠেলা, তার চালকের মুখে একটা অদ্ভুত ধীর হাসি, যেন শহরটা আজ তারও। চূড়ান্ত মুহূর্তের পরে যে নীরবতা, সেখানে প্রকৃত শিক্ষা লুকিয়ে থাকে। ইরা রাতে ডেস্কে বসে রিপোর্টের শেষ লাইনে লিখলেন, আজকের ঘটনার মূল বার্তা, আইন সবার জন্য সমান। ক্ষমতা আইনকে বাঁকাতে পারে না, আইন ক্ষমতাকে সোজা করে। সত্য যতই চাপা থাকুক, ফুটেজ আর সাক্ষ্য একদিন মুখ খুলেই ফেলে। আর নাগরিক হিসাবে সঠিক জায়গায় দাঁড়ানো, এটাই সাহস। সেই লাইনের নিচে তিনি কলম থামালেন। ঘড়িতে রাত 10টা। খোলা জানলা দিয়ে কলকাতার রাতের বাতাস, হালকা, কাঁচা, কেমন চেনা। দূরে কোনো ট্রাফিক সিগন্যাল লাল থেকে সবুজে বদলাল। অদৃশ্যেও নিয়ম কাজ করে, কেউ দেখে না, তবু থাকে। গল্পটা এখানেই শেষ নয়, কারণ পরদিনও সূর্য উঠবে, রাস্তায় আবার গাড়ি নামবে, কনভয় যাবে, রিকশা যাবে, স্কুল বাস যাবে। কিন্তু আজকের শহর একটা কথা শিখল, অহংকার যত বড়ই হোক, আইনের এক থাপ্পড়ই তাকে থামাতে পারে। আর গোপাল 3 সপ্তাহ পর তার রিকশা সারিয়ে এসে আবার শ্যামবাজার মোড়ে দাঁড়াল। সিগন্যাল সবুজ হলে হালকা হেসে দিয়ে চালিয়ে দিল। রাস্তার খানাখন্দে ফোঁটা জল থই থই করছে, কিন্তু তার বুকের ভেতরটা আজ শান্ত। স্কুল থেকে মেয়ের রেজাল্ট পাশ, প্রথম বিভাগ। সে রিকশার হ্যান্ডেল চেপে ধরে মনে মনে ফিসফিস করল, ভালো মানুষ শেষ পর্যন্ত জেতে। আর শহর? শহর হাঁটতে থাকে। হর্ন বাজে, চায়ের কাতে ধোঁয়া উঠে, ট্রেনের ঘণ্টা টুং টুং করে। মানুষজন তাড়াহুড়ো করে কাজের পথে যায়। কিন্তু কোথাও এক কোণে একটা নীরব স্থিরতা তৈরি হয়েছে, যেখানে আমি মন্ত্রী কথাটাকে ঢেকে রেখেছে আরেকটা জোরালো বাক্য, আইন তোমার হাতে নয়, দেশের হাতে। আইন সবার জন্য সমান। সত্য যতই চাপা থাকুক, একদিন প্রকাশ পেতেই পারে। ভালো মানুষ শেষ পর্যন্ত জেতে। বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগল? ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন কমপ্লিট, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন গল্পের জন্য।